নিমন্ত্রণ বাড়িতে MUTTON কষার সাথে পোলাও হলে জাস্ট জমে যায়, আর তার সাথে যদি থাকে নিত্য নতুন মকটেলস এবং Turkish Ice Cream, তাহলে তো আর কথাই।
নেই।
নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার ইউটিউব ভ্লগ। কিছুদিন আগে আমি Black Diamond Caterer ইনভিটেশনে চলে গেছিলাম একটা দুর্দান্ত অনুষ্ঠান অ্যাটেন্ড করতে। এখানকার অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে খাওয়া দাওয়া সবটাই ছিল প্রেজেন্টেশনে একেবারে 100-এ 100। তাই বলতেই হচ্ছে এরকম প্রিমিয়াম আর লাক্সারিয়াস ক্যাটারিং সার্ভিস কিন্তু আমি খুব কমই দেখেছি।
আর
তাই আমার এই অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে ভাগ করে নিতে চলে এসেছি।
এই
ইভেন্টটা ছিল মেনলি অন্নপ্রাশন এবং অনুষ্ঠানটা হয়েছিল দুপুরবেলায়। আর শুধু প্রেজেন্টেশনেই নয়, সার্ভিসেও কিন্তু Black Diamond Caterer জুড়ি মেলা ছিল ইউভানের অন্নপ্রাশন, তাই আমরা ছাড়াও ইউভানও কিন্তু তার অন্নপ্রাশনে বেশ এনজয় করছে।
এদিন ছিল।
চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভ্লগ শুরু করা যাক। অন্নপ্রাশন প্রায় শেষের দিকে এবং তত্ত্বও এসে গেছে। চলুন তাহলে খাওয়া দাওয়া পর্বে যাওয়ার আগে চট করে একবার অ্যাম্বিয়েন্সটা দেখে নেওয়া যাক। অ্যাম্বিয়েন্সের পর এবার সরাসরি চলে যাব স্টার্টারের দিকে। দু রকমের স্টার্টার ছিল, চিজ বল নাগেটস এবং চিকেন হরিয়ালি কাবাব। চিজ বল নাগেটস আর চিকেন হরিয়ালি কাবাবের মধ্যে আমি ভাবলাম চিকেন হরিয়ালি কাবাবটাই ট্রাই করে দেখা যাক। স্টার্টারগুলো মেনলি সার্ভ করা হচ্ছিল সুন্দর একটা ট্রলিতে। এবার খেয়ে দেখার পালা যে চিকেন হরিয়ালি কাবাবটা কতটা ভালো খেতে। কাবাবের সাইজগুলো বেশ ভালো ছিল এবং বেশ নরমও ছিল।
কাবাবটা খেতে সত্যিই খুব ভালো ছিল, যেমন একটা স্মোকি ব্যাপার ছিল তেমনই ছিল ফ্লেভারফুল। এরপর ট্রাই করেছিলাম Mocktel. এখানে ছিল প্রায় 5 রকমের দারুণ দারুণ ফ্লেভারের Mocktel. Mocktel কাউন্টারটা বাইরে থাকলেও ভেতরেই সার্ভ করা হচ্ছিল। আর এই বিভিন্ন ফ্লেভারের মধ্যে আমি নিয়েছিলাম আম পান্না, বেশ রিফ্রেশিং ছিল কিন্তু। আর দেখতেই পাচ্ছেন প্রেজেন্টেশনও ছিল একেবারে লাজবাব। Mocktel ট্রাই করার পর হঠাৎ চোখে পড়ল কফি। আগে চোখে পড়লে আগে কফিটাই ট্রাই করতাম। যাই যদিও ভেতরটা ফুল এসি ছিল, তাই Mocktel খাওয়ার পরপরই কফি ট্রাই করতে কিন্তু কোনো অসুবিধা হয়নি। আর সত্যি বলতে কফিটা খেতেও ছিল সেরা। এরপর মেন কোর্সের দিকে ঠিক যাবো যাবো ভাবছি, এমন সময় চোখে পড়ল টার্কিশ আইসক্রিমের কাউন্টারটা, যেখানে বাচ্চাদের সাথে সাথে বড়রাও কিন্তু বেশ আনন্দ পাচ্ছিল। এর আগে টার্কিশ আইসক্রিম বহু জায়গায় ট্রাই করেছি, তবে ভাবলাম এখানেও একবার ট্রাই করা যাক। টার্কিশ আইসক্রিমের এই ব্যাপারটাই বেশ মজার লাগে আমার। আর অনেকে হয়তো রেগে যায়, কিন্তু আমি কিন্তু বেশ এনজয় করি। আর শেষ পর্যন্ত কিন্তু আমি ধরেও ফেলেছিলাম, যদিও তাতে আইসক্রিম ছিল না, তবে অবশেষে আইসক্রিমটা হাতে পেলাম এবং এটা ছিল চকলেট ফ্লেভারের আইসক্রিম। বেশ মজা লাগছিল কিন্তু। মেন কোর্সে তো যাবই, তবে তার আগে একবার স্যালাড কাউন্টারটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আগেই বলেছি প্রেজেন্টেশন এবং সার্ভিসে কিন্তু Black Diamond Caterer জুড়ি মেলা ভার। আশা করছি সেটা দেখে কিছুটা হলেও বুঝতে পারছেন। স্যালাড কাউন্টারে ছিল 4 থেকে 5 রকমের ভিন্ন ধরনের স্যালাড। এরপর আর একদম দেরি করব না, সোজা চলে যাব মেন কোর্সের কাউন্টারে, কারণ মেন কোর্সই হলো খাদ্যপ্রেমীদের অন্যতম পছন্দের অপশান। প্রথমেই একবার চোখ বুলিয়ে নেওয়া যাক মেন কোর্সে কি কি ছিল। বাসমতি চালের ভাত, সোনা মুগ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, তারপরে ছিল পনির লাবাবদার এবং নবরত্ন কারি। এরপর ছিল গন্ধরাজ ভেটকি মাছের পাতুরি, মহারানী পোলাও, ফিশ ওরলি এবং একেবারে শেষে মটন কষা। কথাতেই আছে পেহলে দর্শনধারী ফির গুণ বিচারি। আর মটন কষাটা দেখেই মনে হচ্ছিল যে কতটা ভালো খেতে হতে পারে। মেন কোর্সের দিকে একবার চোখ বুলিয়ে এবার সোজা চলে এলাম প্লেট নিতে। এবার একে একে বাছাই করে প্লেটে নিয়ে নেব আমার পছন্দের খাবারগুলো।
এইখানে বসে খাওয়ার জায়গাটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো ছিল, তাই ভিড় হওয়ার আগেই কবজি ডুবিয়ে খাওয়ার জন্য আমি বসে পড়লাম সেখানে। মটনটা এতটাই সফট ছিল যে হাতে নিতেই একেবারে ছিঁড়ে যাচ্ছিল। আর সত্যি বলতে মটনটা দুর্দান্ত খেতে লাগছিল, ঠিক যেমন জুসি তেমনই দারুণ টেস্ট। আর এই ফিশ ওরলিতে ছিল পিওর ভেটকি ফিশ, এটাও বেশ সফট ছিল এবং খেতেও দারুণ ছিল। এখানকার গন্ধরাজ পাতুরিটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে, কারণ গন্ধরাজের ফ্লেভারটা একেবারে হালকা ছিল আর টেস্টে ছিল একেবারে অথেন্টিক পাতুরির মতোই খেতে। তাই দুটোর কম্বিনেশন কোথাও অড মনে হয়নি। মেন কোর্সের পর্ব শেষ করার পর এবার চলে যাব ডেজার্ট কাউন্টারে। চাটনিতে ছিল ট্রাস্টেড পটাটো চাটনি, যেটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছে আমার। তার সাথে ছিল পাঁপড়, আর ছিল গোলাপ জামুন এবং শেষে সন্দেশ। খাবারগুলো নিতে নিতে সত্যি বারবার চোখ আটকে যাচ্ছিল এই পুরো ক্যাটারিং সার্ভিসের প্রেজেন্টেশনে। প্রত্যেকটা ব্যাপারে যেন একটা রয়্যাল টাচ আছে। আর প্রেজেন্টেশনের সাথে সাথে এখানকার খাবারেও যে একটা রয়্যাল টাচ আছে সেটা খেলেই বোঝা যায়। কিছু কিছু ক্ষেত্রে তো খুব কমন খাবারকেও এত ইউনিকভাবে প্রেজেন্ট করা হয়েছে যে দেখলে সত্যিই অবাক হতে হয়। যেমন ধরুন এই গোলাপ জামুনটা দেখতে নর্মাল গোলাপ জামুনের মতন হলেও যেই ভেতরটা ভাঙবেন দেখবেন ভেতরটা একেবারে গোলাপি। অর্থাৎ এটা খাওয়ার পর বুঝলাম যে এটা ছিল ফ্লেভার্ড গোলাপ জামুন। খেতে কিন্তু বেশ অন্যরকম ছিল আর সাথে সন্দেশটাও মারাত্মক ভালো ছিল। এইবার আমরা একেবারেই খাবারের শেষ পর্বে চলে এসেছি। আমাদের শেষ পাতে ছিল বানারসি পান। আর ঘুরিয়ে ফিরিয়ে বলতে গেলে এখানেও কিন্তু প্রেজেন্টেশনই আমার মন জয় করে নিয়েছে। সুতরাং আজকে আমার অভিজ্ঞতা যে একেবারেই অভিনব ছিল তা আর বলার অপেক্ষা রাখে না। Black Diamond Caterer এই অসাধারণ সার্ভিস এবং আতিথেয়তায় আমি সত্যিই আপ্লুত। আপনারাও যদি আপনাদের স্পেশাল দিনটাকে এরকম অভিনবভাবে উপভোগ করতে চান তাহলে অবশ্যই Black Diamond Caterer সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমি Black Diamond Caterer mobile number share করে দিলাম আর বাকি ডিটেলস শেয়ার করলাম ক্যাপশনে। তাহলে আজকে আমার নতুন ভ্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন তাহলে আমার চ্যানেল Hangla's Day Out subscribe করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।